নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ তো গণেশ পুজোর 11 দিনের ঠাকুর বিসর্জন, আর আমরা এখন বেরিয়েছি। আমরা তো আজকে যাওয়ার কথা ছিল মুম্বাইয়ের চৌপাটিতে ঠাকুর দেখতে যাওয়ার জন্য, কিন্তু বৃষ্টিও হচ্ছে, তার সঙ্গে শরীরটাও ভালো নয়, সর্দি করেছে, জ্বর এসছে। এখন তো জ্বরটা একটু কম আছে, ওষুধ খেয়েছি। আর এখন 7টা থেকে যাওয়ার কথা ছিল যে ঠাকুর দেখতে যাওয়ার, এখন 9টা বাজতে যাচ্ছে, 8:30 বাজে বেরিয়েছি। আমাদের এখানে যে ঠাকুরগুলো যায় সেগুলোই দেখবো। আমাদের বাড়ির সামনে দিয়েও যাচ্ছে, কিন্তু ব্রিজের নিচেটায় গেলে অনেক ঠাকুর দেখা যাবে। ওখানে আমরা সবাই বন্ধুরা গিয়ে বসি, সবাই আসছে আর আমরাও যাচ্ছি। সেখানে ঠাকুর বিসর্জন দেখাবো, অনেক ঠাকুর। আমার সঙ্গে চলুন, ঠাকুর দেখাবো। এই যে রেডি হয়েছে আমার ছেলেরা, মুখ দেখাবে না। এই যেদিকে একজন আর ওদিকে একজন চুপি চুপি চলে গেল, আর ওদের পাপাও রেডি হয়েছে। ও পাপাও এক কালারের, পাপাকে বলেছে জামা পরো, তিনজনে এক কালারের জামা পরেছে। বাহ, ভালো লাগছে তো। তাহলে আমার ম্যাচিং তো নেই। আমাদের বাড়ি থেকে ব্রিজের নিচে এসেছি, আর এখানে দেখুন পুলিশ তো আছেই, আর তার সঙ্গে রাস্তায় ভিড় দেখুন। এই দিকটা দেখুন এত লোক, ওদিক থেকে ঠাকুর আসবে। আর ব্রিজের ওপরেও দেখুন কত লোক। আর এদিকে তো অনেক ভিড়, আমরা তো এদিকেই যাব। আমাদের এদিকেই আচলা রোড, মানে আচলা যে তালাব, আচলার যে পুকুরটা, ওদিকে যাবো। আর এদিক থেকে ঠাকুর আসছে দেখুন, হাই সেখানে ঠাকুর আসছে। এখন তো 8:30 বাজে, 8:32। আর এটা বিসর্জনের ভিড়, সন্ধ্যাবেলা অনেক লোক আসে চলে যায়। আর এখন তো রাত্রি হয়ে এসছে, 8:30 বাজে। অনেক ঠাকুর তো চলে গেছে, আর যে সামনে দেখুন ঠাকুর চলে গেছে। আর আমরা তো এখন এখানে, আরও হয়তো আগে অনেক ঠাকুর গেছে। আর এখান থেকে কত লোক বসে আছে ওপরটায়। হ্যাঁ ঠাকুর তো আছে, এখন পিছনে অনেক ঠাকুর আসবে। আর এখানে মনে হয় কোনো প্রসাদ দিচ্ছে, সব লাইন দিয়েছে, প্রসাদের লাইন। আর এখানে একটা গণপতি বাপ্পা আসছে দেখুন। এটা আমাদের সেন্ট্রাল পার্কের, আমি দেখিয়েছিলাম লাল রঙের কাপড় পরা, আমাদের বাড়ির সামনে থেকে 2 মিনিট লাগে। ওই ঠাকুরটা মনে হচ্ছে না ওটাই। অনেকক্ষণ বেরিয়েছে, আমার ছেলেরা ড্রয়িং এ গিয়েছিল, বললো তখন বেরিয়েছে। সবাই দর্শন করে নিন, বলে ফেলুন গণপতি বাপ্পা মোরিয়া। এই ঠাকুরটা তো আগেও দেখেছেন, আবার দেখাচ্ছি। আর ওখানে আগে একটা ওটা অন্য রাস্তায় যাচ্ছে, ওদিকের রাস্তা দিয়ে, আর এদিক দিয়েও যাচ্ছে। ওই দেখুন ওখানে, ওটাকে দেখাবো। এখানে জলের বোতল দিচ্ছে।
राजस्थान प्रजापति सिखाने संस्थान की ओर से आए हुए सभी गणेश भक्तों का तहे दिल से हार्दिक अभिनंदन, अभिनंदन, अभिनंदन।
ভালো।
এখানে তো অর্পিতারা এসেছে আর বনশ্রীরাও আসছে। আমরা তো এপারে দাঁড়িয়ে গেছি, ওপারটায় ভিড় বলে। আর এবছর নাকি টাইম দিয়েছে লাস্ট টাইম 10:30টায়। কিছু একটা তো প্রবলেম হয়েছে কোথাও, মুম্বাইতে কোনো হামলা হওয়ার এ আছে বলছে, জানি না ঠিক, নিউজেও দেখাচ্ছে। তো সেই হিসাবে ঠাকুর অনেক চলে গেছে বলছে, 10:30টার মধ্যে সব ঠাকুর বিসর্জন হয়ে যাবে। আর নইলে তো 12টা 1টা বেজে যায়, কিন্তু ওই জন্য তাড়াতাড়ি চলেও যাচ্ছে ঠাকুর। আর রাস্তাও, এই রাস্তা পুরো ব্লক করে দেয়, কিন্তু এই রাস্তায় এবছর গাড়ি যেতে দিচ্ছে না। কিছু একটা ঘটনা মানে একটা ব্যাপার আছে, জানি না, যাই হোক সেটা তো পরে জানতে পারবো, নিউজে দেখাচ্ছে। এখন তো সবে 9:30 বাজে আর এত ভিড় হয়েছে, ভিড়টা কমেও গেছে। ওই যে 10:30টার মধ্যে ঠাকুর নাকি অনেক চলে গেছে, নাহলে আমরা এই সময় বেরোই, বনশ্রীদের হলে তারপর বেরোই আসি। আর ওই যে বনশ্রীও ওপারে দাঁড়িয়ে আছে, ওইখানটাই আমরা দাঁড়াই প্রত্যেক বছর, কিন্তু ওদিকটা ভিড় ছিল বলে আমরা এদিকটায় চলে এসেছি। আমরা ঠাকুর আসছে পিছনে, কিন্তু সেরকম ভাবে বড় বড় ঠাকুরগুলো নাকি বেরিয়ে গেছে। অর্পিতারা আগে এসছে, ওরা কিছুটা ভিডিও করেছে, আমরা তো একটু লেটে এসেছি। পিছনে আবার অনেক ঠাকুর আসছে, কত বাজি ফাটছে দেখুন, যেমন লোক সেরকম বাজি।
সব বসে পড়েছে, আর পারেনি, থাক থেকে গেছে সব, এখানে বসে পড়েছে, এত কষ্ট হচ্ছে। Ganpati Bappa মোরিয়া। বৃষ্টি পড়ছে, সবাই ছাতা খুলেছে, আর তখন বৃষ্টিটা বন্ধ ছিল। আর ওদিকে একটা বড় আসছে, ওটা অনেকটা বড়, ওটা কোটা ঠাকুর জানি না, ওটা মনে হচ্ছে আমরা দেখিনি, অনেকটা বড় ঠাকুর। Ganpati Bappa মোরিয়া।
দেখতে দেখতে 11 দিন কেটে গেল, আর গণপতি বাপ্পার আজ বিসর্জন। মনটা খারাপও লাগছে, কদিন বেশ আনন্দের সঙ্গে কাটছিল, রোজ ঠাকুর দেখতে যাওয়া, বিসর্জন দেখতে যাওয়া, ছেলেদের স্কুল টিউশন ছুটি ছিল, অফিস ছুটি, আর আজ তো লাস্ট বিসর্জন। যদিও কদিন পর গণপতি বাপ্পা আবার আসবে দুর্গা মায়ের সঙ্গে, আমাদের সবথেকে বড় পূজা দুর্গা পুজো, সেটা একটা আনন্দই আছে। তবু আজ বিসর্জন, মনটা একটু খারাপও লাগছে। আর আজ তো 11 দিনের বিসর্জন, আজ তো সব ঠাকুর বিসর্জন হয়ে যাবে। আর আপনাদেরকে তো অনেক ঠাকুরই দেখালাম, আর আমি তো একটু লেটে এসেছিলাম বলে সেরকম তবুও একটু কম দেখালাম। যাই হোক, অনেকগুলোই দেখিয়েছি। আপনাদের কেমন লাগলো আজকের বিসর্জন? আর আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন, আর কমেন্টে লিখে দেবেন গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গলমূর্তি মোরিয়া। আর খুব যদি ভালো লাগে হাইপ করে দেবেন।